Islamic Mind 1 YouTube channel, please subscribe.
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পড়ে থাকবে, ও ভাই আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
মায়া আমেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, মায়া আমেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন, সেই নূরের নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। 12 রবিউল আউয়াল নবী আসলেন ধরায়, রহমত বরকত নিয়ে নবী আসলেন ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 ইলাহা
ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ওয়া ইয়া হাবিবাল্লাহ। মদিনা অলি গলিতে এ মন চায় ছুটিয়া যাহিতে, মদিনার অলি গলিতে এ মন চায় ছুটিয়া যাহিতে, বুক ভরা সালাম বেজিতে নবীজির রওজার ধারেতে, ইয়া নবী সালাম আলাইকা ইয়া
রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়াসিন ও ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, আপনি যে ঘুমান রাতে, দেখা দিয়েন গো এই আশিকদের সাথে, ডেকে না রোজার কিনারে দুরুদ সালাম ভেজিতে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ওয়া ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো প্রেমেতে পাগল বানাইয়া কোথায় যে আছেন লুকায়া, নবী প্রেমেতে পাগল বানায়া কোথায় যে আছেন লুকায়া, দেখা দেন একবার আসিয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদ ইয়া হাবিবাল্লাহ। মরণে থাকিব একা, ওই কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন ও নবী আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী জাহান্নামের দরজায় দাঁড়াইয়া কাঁদিবে উম্মত বলিয়া, নবী জাহান্নামের দরজায় দাঁড়াইয়া কাঁদিবে উম্মত বলিয়া, ভয় নাই রে উম্মত, ভয় নাই রে, আমি যাইতেছি মাওলার দরবারে। ইয়া নবী সালাম,
সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।
ইয়া সালাম
मीठा मीठा है मेरे मोहम्मद का नाम, मीठा मीठा है मेरे मोहम्मद का नाम, उन पर लाखों करोड़ों दुरूद सलाम। मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्हे बज़्मे हिदायत पे लाखों सलाम। गौसे आज़म इमाम मुत्तक़ान का जलवाए शान कुदरत पे
लाखों सलाम।
खाजाए খাজায়ে হিন্দুস্তান, খাজায়ে খাজগান, খাজা গরিবে নওয়াজ, উস মাইনুদ্দীন মিল্লাত পেলা খো সালাম মুস্তাফা জানে रहमत पेला को सलाम। कादरिया चिश्तिया नक्शबंद मुजाद्दिदिया, चारे पीरे तरीकत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम। जिनकी हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीकत पेला को सलाम मुस्तफा
जाने रहमत
पेला को सलाम। डाल दी कल्ब में अज़मते मुस्तफा सय्यदी आला हज़रत पेला को सलाम मुस्तफा जाने
रहमत बेला को सलाम।
सय्यदी मुर्शिदी शाह अहमद श्रीकुटी, सय्यदी मुर्शिदी केबला तैयब शाह, सय्यदी मुर्शिदी केबला ताहिर साबिर शाह रौनके अहले सुन्नत पेला को सलाम मुस्तफा जाने रहमत
बेला को सलाम।
फैज़ों से जिनके लाखों नमाजी बने, फैज़ों से जिनके लाखों इमाम में साजे, उस आमीर अहले सुन्नत पेला को सलाम मुस्तफा
जाने रहमत पेला को सलाम।
या इलाही सदकाए मिलाद रसूल, ये सलामी आज जाना हो कबूल मदीने के चाँद हजारों सलाम मदीने के चाँद लाखों सलाम मदीने के चाँद करोड़ों सलाम मदीने के चाँद बेहदो सलाम।
मदीने के चांद हजार सलाम, मदीने चांद सलाम, सलाम, सलाम।
बलगल उला बिकमालिही।
बलगल كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على سيدنا المصطفى ما جعلنا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وصحابك يا نور الله. উদ্দেশ্য
ছিল মা মারা গেছে না মুরব্বী দাদা নানা
বাবা আছে,
সুস্থতা সুস্থতা লিগা।
আমি অসুস্থ, আর ওয়াইফ অবশ্য সব।
যারা অসুস্থতা তাদের সুস্থতা দান করুক, যারা কবর আছে জান্নাত নসিব।
অসুস্থ।
আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন আল্লাহ পাকের প্রিয় রাসূল মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাগানের সুবাসিত ফুল রাসূল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জুমার দিন ও রাত এমন কোন ঘন্টা নেই যে ঘন্টাতে আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামীকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিয়ে থাকেন। তো আসুন, পবিত্র জুমার দিন রয়েছে, যে দিনে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে থাকে। জুমার নামাজের পর আমাদের অনেক সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ যে আমরা আল্লাহ পাকের কালাম, নাতে মুস্তাফা, দুরুদ সালাম, আল্লাহ তাআলার ইবাদত, জিকরুল্লাহ করার সৌভাগ্য হয়েছে। সর্বোপরি আসুন এখন আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এই সকল ভুলে ভরা ইবাদতগুলোকে, ভুল ত্রুটিকে ক্ষমা করে তার মহান দরবারে কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বে করিম মালিক মাওলা ইয়া আহকামাল হাকিমিন ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किलें हल कर शाहे मुश्किल कुशा के वास्ते, करबला ए रद शहीद करबला के वास्ते।
ও মালিক মাওলা রব্বে করিম, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া করিম ইয়া সত্তার ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া আহকামাল হাকিমিন। ও আমাদের প্রিয় আল্লাহ, ও আমাদের মতো নাফরমানকে রিজিক দানকারী আল্লাহ, ও আমাদের মতো পাপীকে জমিনের উপরে সম্মানের সাথে আল্লাহ চলাফেরা দানকারী আল্লাহ, আল্লাহ আমরা তোমার গুনাহগার, বদকার, সিয়াকার, রিয়াকার, নাফরমান, বড় বড় গুনাহগারদের বড় বড় সর্দাররা মাওলা। আল্লাহ গো, তোমার হুকুম পবিত্র জুমার নামাজ আল্লাহ মসজিদে আদায় করে আল্লাহ তোমার প্রিয় প্রিয় বান্দার বাসায় এসে মাওলা আল্লাহ তোমার পাক কালামের তিলাওয়াত, তোমার মধুর নামের জিকির, তোমার হাবিবের শানে দরুদ সালাম পাঠ করার সৌভাগ্য হয়েছে মাওলা। আল্লাহ আল্লাহ আরো বড় দয়া আমাদের প্রতি এটা হয়েছে মাওলা যে আমাদের মতো নাফরমানকে তুমি মালিকের দরবারে দোয়া করার জন্য হাতকে তুলে দেওয়ার সৌভাগ্য করেছো মাওলা। আল্লাহ কিতাবে পড়েছি যে তুমি যাকে দোয়া করার তৌফিক দাও আল্লাহ তুমি নাকি তাকে ক্ষমাও করে দাও। আল্লাহ আমরা তো গুনাহগার রয়েছি মাওলা। আল্লাহ আল্লাহ গুনাহের বোঝা মাথায় নিয়ে তুমি মালিকের দরবারে আল্লাহ গুনাহের হাতকে উত্তোলন করে দিয়েছি। আল্লাহ পবিত্র জুমার দিনের ওয়াসিলায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমাদের তামাম জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মতকে মাফ করে দাও। আল্লাহ মালিক মাওলা আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দাও। আল্লাহ আমাদেরকে সাচ্চা পাক্কা তওবা করার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ মালিক মাওলা তোমার দয়া হায়াতটুকু, তোমার দেয়া সময়টুকু আল্লাহ তোমার হুকুম আহকাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর জীবনকে অতিবাহিত করতে পারি মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ মালিক মাওলা সারা বিশ্বের মুসলমানের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ আমাদেরকে তোমার এবং তোমার হাবিবের প্রকৃত আশিক এবং গোলাম হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ পাক মালিক মাওলা, মালিক মাওলা, মালিক মাওলা, খাস করে মাওলা আল্লাহ যে সন্তান আজকে তার মায়ের কথা স্মরণ করে আল্লাহ এই মিলাদ দোয়াখানির আল্লাহ ইসালে সওয়াবের ইন্তজাম করলো মাওলা। আল্লাহ তোমার প্রিয় বান্দা, আমার প্রিয় ভাই আল্লাহ আমাদের শাহাদাত ভাইয়ের মায়ের মৃত্যুর কথা স্মরণ করে তার ইসালে সওয়াবের জন্য আল্লাহ সন্তান এই নেক ইন্তজাম করেছে। আল্লাহ এখানে যা কিছু আমল করা হয়েছে সকল ভুল বেয়াদবিকে ক্ষমা করে তোমার মহান দরবারে কবুল করে নাও। ইয়া আল্লাহ এর সবকে লক্ষ কোটি গুণে বাড়িয়ে আকায়ে নামদার হুজুরে আনোয়ার।
তাজদার মদিনা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা সোনার মদিনাতুল মুনাওয়ারাতে পেশ করছি, কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আল্লাহ বাবা আদম নবী থেকে অর্ধ মনুষ্য পর্যন্ত যত মুমিন মুসলমান দুনিয়াতে এসেছে, আল্লাহ যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে গিয়েছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত আসবে প্রত্যেকের রুহে পাকে পেশ করছি, কবুল করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ যে সন্তান মায়ের কথা স্মরণ করে, আল্লাহ মুরব্বীদের কথা স্মরণ করে করেছে মাওলা, আল্লাহ আমার শাহাদাত ভাইয়ের মা সহ আপনজন আত্মীয় স্বজন ময় মুরব্বী পাড়া প্রতিবেশী যে যেখানে কবরে মাওলা, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে হাদিয়াকে পৌঁছে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের আপনজন আত্মীয় স্বজন ময় মুরব্বী পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যে যেখানে শায়িত মাওলা, আল্লাহ প্রত্যেকের রুহে পাকে পেশ করছি, কবুল করে নাও। আল্লাহ মালিক মাওলা খাস করে আমার শাহাদাত ভাইয়ের পিতা জীবিত রয়েছে মাওলা, আল্লাহ পিতাকে সুস্থতার সাথে সুদীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ আমাদের যাদের মাতা পিতা অন্ধকার কবরে আল্লাহ তাদেরকে ক্ষমা করে, আল্লাহ যাদের মাতা পিতা জীবিত রয়েছে সুস্থতার সাথে সুদীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ আমাদেরকে পিতা মাতার প্রাণপণে খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের পিতা মাতাকে আমাদের প্রতি রাজি খুশি করে দাও। আল্লাহ কিতাবে পড়েছি যার উপর পিতা মাতা অসন্তুষ্ট, আল্লাহ তুমি নাকি তার প্রতি অসন্তুষ্ট মাওলা। আল্লাহ আমাদের পিতা মাতাকে আমাদের প্রতি সন্তুষ্ট করে দাও। আল্লাহ তুমি আমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাও, তোমার বন্ধুকে আমাদের সকলের উপর রাজি এবং খুশি করে দাও মাওলা। আল্লাহ আমাদের সকলের তাকদীরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলের তাকদীরে প্রিয় নবীর দিদার নসিব করে দাও।
যে ফুল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে
ইয়া রাসূলুল্লাহ,
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডাকি অদম তোমারে, নূরে উজ্জ্বল চেহারা তোমার দেখিতে বড় বাসনায় আমার, নূরে উজ্জ্বল চেহারা তোমার দেখিতে মন বাসনায় আমার।
তুমি কবে দিবে
রাসূলুল্লাহ,
ডাকে?
ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তোমার দিদার দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দেখতে তোমার নবীর জিয়ারত নসিব। ইয়া রব্বে করিম, মালিক মাওলা, ইয়া হাকামাল হাকিমিন, আল্লাহ जो शख्स मदीना ना देखा तो कुछ भी ना देखा। আল্লাহ আমাদের সকলের দেখতে মদিনা হাজির নসিব করে দাও। আল্লাহ নবীর দিদার নসিব করে দাও। মাওলা আল্লাহ, আমরা অদম না তোমার দরবারে ফরিয়াদ জানাই মাওলা। ও আল্লাহ, আল্লাহ দুনিয়াতে এসেছে একদিন চলে যেতে হবে মাওলা। আল্লাহ বাস এতটুকু আমাদের প্রতি দয়া করে দাও, যতক্ষণ না তোমার নবীর দিদার হচ্ছে আমাদেরকে মৃত্যু দিও না মাওলা। আল্লাহ যতক্ষণ না তোমার নবীর দিদার হচ্ছে মৃত্যু দিও না মাওলা। আল্লাহ যতক্ষণ না নবীকে দেখে মৃত্যু দিও না মাওলা। আল্লাহ আমাদেরকে তোমার নবীর দিদার দান করে দাও। ও আল্লাহ, আল্লাহ।